কেউ একজন খুব একটা ভালো কথা বলেছে, সম্পর্কের গিঁট যদি খোলা যায় তবে সেই সম্পর্কের সুতোয় কাঁচি চালানো উচিত হবে না। মহাভারতের ছোট্ট একটা গল্প। কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন পাণ্ডবদের পক্ষে, পাণ্ডবদের সমর্থনে, এবং পিতামহ ভীষ্ম ছিলেন কৌরবদের পক্ষে, কৌরবদের সমর্থনে। যুদ্ধে কৌরবদের পক্ষে Arjuna এর মোকাবিলা করা খুব কঠিন হয়ে পড়েছিল, কারণ Arjuna যখন তীর ছুটছিলেন তখন Arjuna এর তীরে হাজার হাজার সৈন্য হয় মারা পড়ছিল অথবা আহত হচ্ছিল। প্রতিদিন সূর্য ডোবার পরে যখন যুদ্ধ শেষ হয়ে যেত, অর্থাৎ সন্ধ্যার সময়, পাণ্ডব ও কৌরব দুপক্ষই তাদের নিজের নিজের শিবিরে ফিরে আসত। প্রতিদিনই পিতামহ ভীষ্ম যখন শিবিরে ফিরে আসতেন তখন শিবিরের দরজার কাছে দাঁড়িয়ে দুর্যোধন তাকে কথা শোনাতেন। দুর্যোধন বলতেন, ভীষ্ম তার পূর্ণ শক্তি নিয়ে পাণ্ডবদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত নন। আপনার বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হচ্ছে আপনি আমাদের পক্ষে যুদ্ধ করছেন না, আপনি পাণ্ডবদের পক্ষে যুদ্ধ করছেন। অথচ আপনি ইচ্ছে করলে এক নিমেষে পাণ্ডবদের বধ করতে পারেন, কিন্তু আপনি কিছুতেই পাণ্ডবদের বধ করছেন না। কেন? পিতামহ ভীষ্ম প্রতিদিনই একই কথা শুনতে শুনতে বিরক্ত হয়ে গিয়েছিলেন। একদিন যুদ্ধ শেষ হওয়ার পরে শিবিরে ফিরে দুর্যোধনের কথা শোনার পরে দুর্যোধনকে কথা দিলেন, আগামীকালই যুদ্ধ শেষ হবে, এবং প্রতিজ্ঞা করলেন পাণ্ডবদের হত্যা করবেন। ভীষ্মের এই ভীষণ প্রতিজ্ঞার কথা গোপন রইল না। Draupadi র কানেও পৌঁছল ভীষ্মের প্রতিজ্ঞার কথা। Draupadi ভয়ে কাঁপতে লাগলেন, কারণ ভীষণ প্রতিজ্ঞার জন্যই যার নাম ভীষ্ম, তার প্রতিজ্ঞা হেলাফেলা করার মতো নয়। Draupadi একটুও দেরি না করে কৃষ্ণর কাছে সব কথা জানিয়ে বললেন, তোমার কারণেই আজ কুরুক্ষেত্রে যুদ্ধ হচ্ছে। ভীষ্মের প্রতিজ্ঞার জন্য কাল পাণ্ডবরা ধ্বংস হয়ে যাবে, তুমি এই সমস্যার সমাধান করো। কৃষ্ণ Draupadi কে বুঝিয়ে বললেন, আমার কারণে যুদ্ধ হচ্ছে না, এটা প্রত্যেকের নিজের কর্মফলের কারণেই হচ্ছে। তবে আমিও ভীষ্মের প্রতিজ্ঞার কথা শুনেছি এবং সমস্যা সমাধান করার চেষ্টা করলে অবশ্যই সমাধান পাওয়া যাবে। একটু রাত্রি হওয়ার পর Draupadi গেলেন কৌরব শিবিরে ভীষ্মের কাছে। ভীষ্মকে প্রণাম করে বললেন, আমাকে আশীর্বাদ করুন। এই কথা বলার সাথে সাথে ভীষ্ম Draupadi কে আশীর্বাদ করে বললেন, তুমি অখণ্ড সৌভাগ্যবতী হও। এই কথা বলার পরেই ভীষ্ম বললেন, এ কি, আমি তোমাকে আশীর্বাদ করে কি বলে ফেললাম? আমি আমার নিজের কথায় তোমাকে আশীর্বাদ করেছি। একদিকে আমি তোমাকে অখণ্ড অর্থাৎ সর্বদা সৌভাগ্যবতী হওয়ার আশীর্বাদ করেছি, অন্যদিকে আমি আবার তোমার স্বামীদের আগামীকাল হত্যা করার ব্রত নিয়ে প্রতিজ্ঞা করেছি। আমি বেশ বুঝতে পারছি কৃষ্ণ তোমাকে এই কাজটি করতে বুদ্ধি দিয়েছে, কারণ কৃষ্ণ ছাড়া এই পরামর্শ কেউ দিতে পারে না। Draupadi মাথা নেড়ে বললেন, ভীষ্মের অনুমান ঠিক, ভগবান শ্রীকৃষ্ণই এই বুদ্ধি দিয়েছেন। ভীষ্ম প্রহরীকে বললেন কৃষ্ণকে তার কাছে নিয়ে আসার জন্য। পঞ্চপাণ্ডবকে সঙ্গে নিয়ে কৃষ্ণ ভীষ্মর কাছে এলেন। কৃষ্ণকে প্রণাম জানিয়ে পিতামহ ভীষ্ম বললেন, আপনি আমাকে কি ঝামেলায় ফেলে দিলেন। একদিকে আমার আশীর্বাদ, অন্যদিকে আমার প্রতিজ্ঞা, কিভাবে দুকুলই রক্ষা করা যেতে পারে বলুন। কৃষ্ণ বললেন, আপনি নিজেই জানেন এই সমস্যার সমাধান কি। ভীষ্ম কৃষ্ণের কাছে প্রতিশ্রুতি নিলেন যে তার কথা মানতে হবে, তাহলেই আশীর্বাদ এবং প্রতিজ্ঞা কোনোটাই মিথ্যে হবে না। কৃষ্ণ বললেন, ঠিক আছে। ভীষ্ম Arjuna কে ডেকে বললেন, আগামীকাল আমি তোমার হাতে আমার জীবন বিসর্জন দেব, কিন্তু আমার জীবন শেষ করা নিয়ে তোমার বিশেষ কোনো শক্তির সাথে প্রচেষ্টা চালাতে হবে না। তবে শর্ত একটাই, তুমি এমন একজন নারীকে তোমার সামনে রেখে আমার ওপর আক্রমণ চালাবে যে তোমার সেনাবাহিনীতেই আছে। Arjuna জিজ্ঞাসা করলেন, কে সেই নারী? তার সেনাবাহিনীতে যে নারী আছে সেটা তার জানা নেই। ভীষ্ম Arjuna এর কথা শুনে বললেন, যে নারী তোমার সেনাবাহিনীতে আছে সে জন্ম নিয়েছিল নারী হিসেবে, পরবর্তী সময়ে সে স্থূনাকর্ম নামের যক্ষের সাহায্যে নারী থেকে পুরুষে পরিণত হয় এবং Shikhandi নামে পরিচিত হয়। আমার সামনে Shikhandi কে দাঁড় করিয়ে তার পেছন থেকে আমার ওপরে তীর ছুঁড়ে আমাকে ঘায়েল করবে, কারণ কুরুক্ষেত্রে যুদ্ধের আগে আমি প্রতিজ্ঞা করেছিলাম যে নারী নারী বেশি পুরুষ, যে পুরুষ আগে নারী ছিল নারীর নামধারী পুরুষ এবং ক্লীবের উপরে অস্ত্রাঘাত করব না। আমরা জানি পরের দিন তাই হয়েছিল। তাই Shikhandi Arjuna এর সামনে থাকায় Arjuna এর তীরেই পিতামহ ভীষ্ম শরশয্যা নিয়েছিলেন। মহাভারতে দেখা যায় ভগবান শ্রীকৃষ্ণ সবাইকে নিজের নিজের ঝামেলা থেকে মুক্তি দিয়েছেন। একটা ছোট্ট গল্প, কিন্তু অনেক বড় শিক্ষা দেয়। Draupadi, যিনি পঞ্চপাণ্ডবের স্ত্রী, ভীষ্মকে প্রণাম করার পরে সনাতন ভারতবর্ষের চিরাচরিত ধারা অনুযায়ী ভীষ্ম তাকে আশীর্বাদ করেন, তুমি অটুট সৌভাগ্যবতী হও। কুরুক্ষেত্র যুদ্ধে বিরোধী শিবিরে থাকা সত্ত্বেও ভীষ্ম তার সংস্কার ভুলে যান। আমাদের ক্ষেত্রেও বলা যায়, প্রথমত সংস্কারগুলোই আমাদের বাঁচিয়ে রাখে, সংস্কার বেঁচে থাকলেই আমরা বেঁচে থাকব। দ্বিতীয়ত, যদি কৌরবদের স্ত্রীরা এটা করতেন তাহলে হয়তো তারাও অবধারিতভাবে সৌভাগ্যের আশীর্বাদ পেতেন। তৃতীয়ত, মহাভারতে এত বড় সমস্যা এলেও সামান্য প্রচেষ্টায় সমাধান সম্ভব হয়েছে। অতএব জীবনে যে কোনো সমস্যাই আসুক না কেন, এগিয়ে যেতে হলে ঠান্ডা মাথায় ভাবনা চিন্তা করে প্রচেষ্টা চালানো উচিত, সমস্যা থেকে বেরিয়ে আসা।
এখানেই শেষ আজকের গল্প। গল্পটা ভালো লাগলে সাবস্ক্রাইব ও শেয়ার করুন। পরের ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।